হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর বাংলা 1 নম্বর স্কুল কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল সমাধান করব। 1 নম্বর বন্ধনীর ভেতরে সঠিক উত্তরটি টিক চিহ্ন দাও। নাম্বার ক, আশা দাদা আজ কলকাতা না ঢাকা থেকে এলো? আশা দাদা আজ ঢাকা থেকে এলো, তাই ঢাকাতে টিক চিহ্ন দিতে হবে। নাম্বার খ, হাঁসগুলি না বকগুলি ভেসে ভেসে করে কোলাহল? হাঁসগুলি, তাই হাঁসগুলিতে টিক চিহ্ন দিতে হবে। নাম্বার গ, আম পাতা না কচু পাতা থেকে টুপ টুপ করে হিম পড়ে? কচু পাতা থেকে টুপ টুপ করে হিম পড়ে। নাম্বার ঘ, সকালবেলায় গরু দই বিধু গয়লানি না বুড়িদাসী? বিধু গয়লানি গরু দই সকালবেলায়। 2 নম্বর বন্ধনীর থেকে উপযুক্ত শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। বন্ধনীর মধ্যে আছে ঝমঝম, চকচক, মিটমিট, চটচট। নাম্বার ক, পিতলের ঘটি মাজার পর চকচক করছে। চ কয় হোসেন চক, চ কয় হোসেন চক, চকচক করছে। নাম্বার খ, আকাশে তারাগুলি মিটমিট করছে। ময়হস্যি ট হোসেন, ময়হস্যি টয় হোসেন, মিটমিট করছে। নাম্বার গ, আঠা লেগে হাত চটচট করছে। চ টয় হোসেন চট, চ টয় হোসেন চট, চটচট করছে। ঝমঝম করে বৃষ্টির জল পড়ছে। ঝমঝম, ঝ ময় হোসেন ঝম, ঝ ময় হোসেন ঝম, ঝমঝম, ঝমঝম করে বৃষ্টির জল পড়ছে। 3 নম্বর, সঠিক বর্ণ বসিয়ে শব্দ গঠন করো। নাম্বার ক, এখানে প আছে আর এখানে বার আছে, তাহলে এখানে কি হবে? রয় হস্যি, প রয় হস্যি পরি, বয়াকার রবার, পরিবার। নাম্বার খ, এখানে র গয়কার তালবস্য আছে, তাহলে এখানে কি হবে? এখানে হবে খ, খ র খর, গয়কার তালবস্য ঘোষ, খরগোশ। নাম্বার গ, এখানে কয়কার কয়কার কাকা, এখানে হবে তয় হস্যু অন্তস্তাকা তুয়া, কাকা তুয়া। নাম্বার ঘ, এখানে কয়কার আছে, এখানে ল আছে, এখানে কি হবে? ম ল, কোমল।
4 নম্বর, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ গঠন করো। নাম্বার ক, এটা সাজিয়ে লিখলে হবে পিঁপড়ে, পয়চন্দ্রবিন্দু হস্যি প ডয়বিন্দু রয়কার পিঁপড়ে। নাম্বার খ, এটা সাজিয়ে লিখলে হবে মৌমাছি, ময়ৌকারে মৌ ময়াকার ছয় হস্যি মৌমাছি। নাম্বার গ, এটা সাজিয়ে লিখলে হবে বাগান, বয়াকার গয়াকার দন্তান্ন বাগান। নাম্বার ঘ, এটা সাজিয়ে লিখলে হবে গামছা, গয়াকার ম ছয়াকার গামছা। 5 নম্বর, নিচের শব্দগুলির অর্থ লেখো। নাম্বার ক, কোলাহল। কোলাহল মানে হইচই, হয়ইকারে হই, চয়ইকারে চই, হইচই। নাম্বার খ, আঙিনা। আঙিনা মানে উঠান, হস্যু ঠয়াকার দন্তান্ন উঠান। 6 নম্বর, বিপরীত শব্দ লেখো। বিপরীত শব্দ নাম্বার ক, তালবস্য হর শহর। শহরের বিপরীত শব্দ হবে গ্রাম, গয়রফলা আকার ম গ্রাম। নাম্বার খ, দন্তস্ব আকার দয়াকার সাদা। সাদার বিপরীত শব্দ হবে কালো, কয়াকার লয়কার কালো। 7 নম্বর, সঠিক শব্দ বসিয়ে বাক্য দুটি লেখো। নাম্বার ক, মাছ জলে থাকে তাই এদের বলে জলজ প্রাণী। বর্গের জ ল জ, বর্গের জ, বর্গের জ ল বর্গের জ, জলজ প্রাণী। নাম্বার খ, আমার মাথায় ঝুঁটি, বড় লেজে রঙিন পালক গোজা, আমি হলাম ময়ূর। ম অন্তস্তয় দীর্ঘ র ময়ূর। 8 নম্বর, দুদিকের খোপের কথা মিলিয়ে নতুন শব্দ গঠন করো। নাম্বার ক, এখানে আছে জগ আর ফল, এখান থেকে বর্গের জ নেব আর এখান থেকে ল নেব, তাহলে হবে জল। নাম্বার খ, এখানে আছে শাক আর এখানে আছে মাথা, তাহলে এখান থেকে ক নেব আর এখান থেকে থা নেব, কথা। নাম্বার গ, এটা হচ্ছে বাটি আর শাড়ি, তাহলে এখান থেকে বা নেব আর এখান থেকে রি নেব, ডয়বিন্দু ডয় হস্যি বাড়ি। নাম্বার ঘ, এখানে আছে মাছি আর পথ, এখান থেকে ছয় হস্যি নেব আর প নেব ছিপ। 9 নম্বর অর্থ বুঝে বাক্য গঠন করো। নাম্বার ক, মাছ সাঁতার কাটে। তাহলে এখানে লিখতে হবে মাছ সাঁতার কাটে। নাম্বার খ, আমি নাচ করি। নাম্বার খ হবে আমি নাচ করি। নাম্বার গ, কুকুর পাহারা দেয়। কুকুর পাহারা দেয়। নাম্বার ঘ, চাল ধোয়া হয়। চাল ধোয়া হয়। 10 নম্বর পূর্ণ বাক্যের নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। নাম্বার ক, বাবার বাবাকে তুমি কি বলে ডাকবে? বাবার বাবাকে, বাবার বাবাকে আমি ঠাকুরদা বলে ডাকবো। ঠাকুরদা বলে ডাকবো। নাম্বার খ, হাসানের বাড়ি কোথায়? হাসানের বাড়ি হয়াকার দন্তস্বয়াকার দন্তের নয়কার র, হাসানের বাড়ি নদীর ধারে। নাম্বার গ, ছোট নদীতে কোন মাসে হাঁটু জল থাকে? ছোট নদীতে বৈশাখ মাসে, বয়ৈকার তালবস্যাকার খ, বৈশাখ মাসে হাঁটু জল থাকে। হাঁটু জল থাকে। নাম্বার ঘ, খালে বক কি ধরে? খালে বক, খালে বক মাছ ধরে।
নাম্বার ঙ, আশা দাদার ভাইয়ের নাম কি? আশা দাদার ভাইয়ের নাম কালা। সম্পূর্ণ বাক্যে উত্তর লিখতে গেলে ঠিক এভাবে লিখতে হবে, পুরো বাক্যটা লিখতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।